ভিওয়ার্স আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি অনার চতুর্থ বর্ষের ভূগোল ও পরিবেশ বিভাগের দুর্যোগ ভূগোল এই সাবজেক্টটির শর্ট সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি সাজেশনটি সংগ্রহ করছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে কবিভাগের জন্য বিগত দুই হাজার পনেরো দুই হাজার সতেরো এবং দুই সালের কুইজ প্রশ্নগুলোই অনুশীলন করলে হবে আর খবিবেগের জন্য তারা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছে পনেরোটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই পনেরোটি প্রশ্ন যদি আপনি ভালোভাবে অনুশীলন করেন তাহলে মোটামুটি একটা ভালো ফলাফল করতে পারবেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন প্রশ্নগুলো গ জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে ষোলোটি এই ষোলোটি প্রশ্ন অনুশীলন করেও কিন্তু মোটামুটি ভালো ফলাফল করতে পারবেন তবে একশো পার্সেন্ট মার্ক করার যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বেন যদি ব্যতিক্রম পাবলিকেশনসের সাজেশনটি আপনার হাতে থেকে থাকে তাহলে এখানে কিন্তু ওই যে পৃষ্ঠা নাম্বার দেওয়া রয়েছে সেখান থেকে আপনি খুঁজে এই বিষয়গুলো পড়তে পারবেন অথবা অন্য বই থাকলে সেখান থেকেও আপনারা এই প্রশ্নগুলো খুঁজে অনুশীলন করুন ইনশাল্লাহ একটা ভালো ফলাফল করতে পারবেন এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ